সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিপির মধ্যে কে কোথায় যাবেন, কে কোন দলে যাবেন, এমন একটি টানাপোড়েন চলছে। আসলে যার দৈলতে খানা তার পাতেই ড্যাশ সেনা, এমন একটি গ্রামের কথা রয়েছে। যাই হোক, নতুন রাজনৈতিক ধারা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে যে এনসিপি গঠিত হয়েছিল সেটার কি অবস্থা, কে কোথায় যাচ্ছেন, সামনে নির্বাচনকে কেন্দ্র করে কোন দল কার সাথে যাচ্ছে, এটা নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে এখনো পর্যন্ত দুজন ছাত্র উপদেষ্টা, সরি ছাত্ররা প্রতিনিধি উপদেষ্টা, সরকারের উপদেষ্টা হিসাবে আছেন, মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ক্রীড়া মন্ত্রণালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয় ইত্যাদি দায়িত্ব পালন করছেন, কঠিন কঠিন দায়িত্ব পালন করছেন। এবং ইতিমধ্যেই আরেকজন যিনি ছিলেন, যিনি এনসিপি গঠিত করেছেন, আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। এই যে একটা রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে, তারা অনেকেই এনসিপির যে স্বপ্ন, তারা চাচ্ছেন যে আমরা হয়তো বিএনপির সাথে যাবেন এবং হয়তো জামাতের সাথে বৃহত্তর মানে জোট করবেন। তারা যেখানেই চান 20টি আসনের কথা তারা চিন্তা করছেন। আবার অন্যদিকে বিএনপিও কিন্তু বেশ কিছু আসন তারা ঢাকা 10 উদাহরণ দিতে পারি, তারা তাদের প্রার্থিতা দেয়নি। প্রার্থিতা না দেওয়ার অন্যতম কারণ হলো যে এখানে হয়তো বা অনেকের কথা ভাবা হচ্ছে। একটি পর্যায়ে আমরা যতটুকু জানি, যতটুকু বুঝি, বা সমকাল একটি নিউজ করেছে, দেখলাম যে সমকাল এনসিপির ভিতরের কিছু কথাবার্তা এখানে তুলে নিয়ে এসেছে এবং সমকাল বলছে যে এনসিপির 13 নভেম্বর একজন উপদেষ্টার সরকারি বাসভবনে 20 থেকে 30 জন সদস্য নিয়ে বৈঠক হয় এবং সেই বৈঠকের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা হয়। এর মধ্যে কেউ কেউ আসলে যে সরকারের যেজন উপদেষ্টা আছে তারাও একজন হয়তো জামাতের দিকে ঝুঁকছেন না, একজন জামাতের সাথেও যেতে চান এবং বিএনপির সাথেও যেতে চান এবং উত্তরবঙ্গের একটি আসনের কথা একজন বলছেন, তার মানে অবশ্যই সার্জিস আলম। এবং ঢাকা 10 আসনে আলোচনায় আছে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। BNP পক্ষ থেকে হয়তো তারা নমিনেশন পেতে পারেন এবং জোটে যান। এনসিপি নিয়ে তারা ব্যাপার না, এনসিপি কোথায় গেল না গেল, এই দুই উপদেষ্টার কিন্তু দুই রকম বক্তৃতা। এবং মাহফুজও হয়তো বা বিএনপির সাথে যাবেন, তার কারণ হচ্ছে তিনি তার বিগত দিনে ফেসবুক পোস্টে জামাত নিয়ে অনেক কথা বলেছেন এবং সেটি নিয়ে কোনো যে বিতর্ক সেটা আমরা জানি। এক পর্যায়ে আমি যে নিউজ, সমকালের নিউজটি পড়ে যা বুঝলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপির সাথে কেন থাকতে চান, ইশরাক হোসেনের সাথে যা করেছেন, ইশরাক হোসেনকে যেভাবে তিনি মেয়র নিয়ে যে টানা হেঁচড়ান, যে শক্তি প্রদর্শন করেছেন, যদি তিনি মনে করছেন BNP সরকার গঠন করবে এবং যদি BNP সরকার গঠন করে বা তার ধারণা যে তার যে কর্মকাণ্ডগুলো আছে, তার এই পিএস এর দুর্নীতি টুর্নীতি যা কিছু আছে, ছাত্র উপদেষ্টারা কোথায় কি গেল বা ছাত্র প্রতিনিধিরা কোথায় কি গেল সেটা ব্যাপার না, তার যে বিষয়গুলো আছে যে মন্ত্রিত্ব স্বাদ বা এমপি হওয়া, সংসদে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, সে কিন্তু সে স্বাদ পেয়ে গেছেন, সে কিন্তু সেজন্য BNPর সাথে যাবেন। এবং মাহফুজ আলম যিনি তথ্য উপদেষ্টা, তিনিও জামাতের সাথে যাবেন না, এটা কিন্তু তিনি হয়তো সে সাংবাদিকদের বলে দিয়েছেন বা সেই সেখানে আলোচনা হয়েছে। বাট 20টি আসনের কিন্তু চিন্তা ভাবনা ncp করছে যে তারা যে জোটে যাবেন সেখানে 20টি আসন তাদেরকে দেয়া লাগবে বা এমন একটি চিন্তা ভাবনা। শুভ দর্শক, একটি জিনিস আসলে নতুন বন্দোবস্ত আসলে কিছুই হলো না, নতুন কিছু আপনারা পেলেন কিনা ছাত্রদের উদ্দেশ্যে আমার একটি কথা থাকবে যে আপনারা নতুন কিছু কি সত্যিই পেলেন না এই যে একটা লেজে গোবরে অবস্থা হয়ে গেল যে আপনাদের প্রতিনিধিত্ব যারা করতে গেলেন সরকারে, তারা কিন্তু বিভিন্নভাবে এখন ক্ষমতার এই প্রাণ ও প্রাণ, এই কেন্দ্র কেন্দ্র করে বেড়াচ্ছেন যে তারা ক্ষমতার এটা চাই ওটা চাই বা সংসদীয় আসন চাই ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু ঘটছে। শুভ দর্শক, এটাই হচ্ছে বাস্তবতা। যে যেখানে যান ক্ষমতাটা তার থাকতে হবে, যে চেয়ারে যে স্বাদ, এই স্বাদ যে একবার পেয়ে যায় সেইটাকে ভুলতে পারে না। দেখা যাক সামনে আরো অনেক কিছু হয়তো বা সামনে আসবে। নাহিদ ইসলাম যে স্বপ্ন দেখিয়েছিলেন, ncp কিন্তু দেখেন ছাত্র উপদেষ্টা বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাচ্ছে শুধু এমপি হওয়ার কারণে। আমরা ওয়েট করি, আরো অনেক কিছু হয়তো আমরা দেখতে পারবো। ধন্যবাদ সবাইকে।